দেখো, তোমরা যারা নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে। বলেছে দুইশো চোদ্দ দশমিক পাঁচ ছয় সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত? আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটিতে পাঁচ কিন্তু দশমিকের পরে আছে, তার মানে তোমাকে দশমিক সংখ্যার স্থানীয় মান কি করে বের করতে হয় সেটা জানতে লাগবে। তাহলে চলো দেখি আমরা কি করে দশমিক সংখ্যা স্থানীয় মান বের করে। দেখো, দশমিক সংখ্যাগুলো সাধারণত এভাবে থাকে, এটা হচ্ছে দশমিক, আর এই দশমিকের বাঁ দিকে কিছু সংখ্যা থাকে, ডান দিকে কিছু সংখ্যা থাকে। বাঁ দিকে যে সংখ্যাগুলো থাকে সেগুলো পূর্ণ সংখ্যা, আর সেগুলো স্থানীয় মান কি করে বের করতে হয় তোমরা অলরেডি শিখেছো। এখন আমরা শিখবো ডান দিকে যে সংখ্যাগুলো থাকে তার স্থানীয় মান কি করে বের করতে হয়। তোমরা সবসময় মনে রাখবে দশমিকের পরে প্রথম যে ঘরটা সেই ঘরটাকে বলা হয় দশাংশ, আর এই ঘরে যে সংখ্যাগুলো থাকে মানে প্রথমে যে সংখ্যাগুলো থাকে তাকে সবসময় কিন্তু দশ দিয়ে ভাগ করতে হয়। তারপরে দ্বিতীয় দ্বিতীয় ঘরটাকে বলা হয় শতাংশের ঘর বা শতাংশ, আর এই শতাংশ ঘরে যে সংখ্যাগুলো থাকে তাদেরকে কিন্তু একশো দিয়ে ভাগ করতে হয়। তারপরে তৃতীয় তৃতীয় ঘরটাকে বলা হয় সহস্রাংশ, আর এই সহস্রাংশ ঘরে যে সংখ্যাগুলো থাকে তাদেরকে কিন্তু সবসময় এক হাজার দিয়ে ভাগ করতে হয়। এরপরে এইভাবে সংখ্যাগুলো মানে ঘরগুলো চলতে থাকে। তাহলে আমাদের প্রশ্নে যে সংখ্যাটা ছিল সেটা কি? সেটা ছিল দুশো চোদ্দ দশমিক পাঁচ ছয়। দেখো সংখ্যাটার মধ্যে পাঁচ কোথায় আছে? দশমিকের পরে, মানে দশমিকের পরে প্রথম ঘরে। তো প্রথম ঘরে যে সংখ্যাগুলো থাকে তাদেরকে কি করি আমরা? দশ দিয়ে ভাগ করি। তাহলে দশ দিয়ে ভাগ করলাম। এবার এটাকে যদি কথায় লিখি কি হবে? প্রথম ঘরটাকে কি বলে? দশাংশ, তার মানে পাঁচ হয়ে যাবে দশাংশ। দেখো প্রশ্নে কি আছে উত্তরের অপশনগুলো। দেখো প্রশ্নে ছিল এটা অপশন আছে পাঁচ একাংশ, পাঁচ দশাংশ, পাঁচ শতাংশ, পাঁচ দশক। তাহলে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে আমার পাঁচ দশাংশ। তোমরা যদি বুঝে গেছো কিভাবে করতে হচ্ছে তাহলে প্রত্যেকে এই হোমওয়ার্কটা বাড়িতে করবে এবং এর সঠিক উত্তর কি হবে কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করবে, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।